জীবনে আমরা অনেক সময় ভাবি, কাল থেকে শুরু করব, সময় হলে করব। কিন্তু সত্যিটা হলো, কাল বলে কিছু নেই। যে মানুষটা আজ থেকেই কাজ শুরু করে, তার কালকেই সফলতা হাসে। তুমি যত বড় স্বপ্নই দেখো না কেন, যদি কাজ শুরু না করো, সেই স্বপ্ন কেবলই কল্পনা থেকে যাবে। জীবন একটাই, এই একটাই সুযোগ তোমার নিজের গল্পটা বদলানোর। মানুষ সফল হয় কারণ সে বিশ্বাস করে সে পারবে। তুমি যতদিন নিজের উপর বিশ্বাস না রাখবে, ততদিন কোনো শক্তি তোমাকে সফল করতে পারবে না। প্রতিদিন একটু একটু করে উন্নতি করো। আজ যদি এক ধাপ এগোতে পারো, আগামীকাল দুই ধাপ এগোবে। এইভাবেই শুরু হয় বড় পরিবর্তন। ব্যর্থতা আসবে, মানুষ হাসবে, কেউ বিশ্বাস করবে না, কিন্তু এই সময়টাই আসল পরীক্ষা। যদি তুমি হার না মানো, তাহলে পৃথিবী একদিন তোমার নাম মনে রাখবে। তুমি ভাবছো তোমার পরিস্থিতি খারাপ। দেখো, পৃথিবীতে এমন মানুষ আছে যারা কিছু না থেকেও সব পেয়েছে। তারা আলাদা কিছু না, তারা শুধু থেমে যায়নি। তোমার স্বপ্ন বড় রাখো, কাজ করো ছোট থেকে, কারণ বড় জিনিস সব ছোট পদক্ষেপ থেকেই শুরু হয়। নিজেকে অন্যের সাথে তুলনা করো না। তোমার গল্প আলাদা, তোমার পথ আলাদা, তোমার সময় আসবেই, যদি তুমি কাজ করে যাও, থেমে না থেকে। তুমি যতবার পড়ে যাবে, ততবার উঠে দাঁড়াও, কারণ সফলতা তাদেরই যারা শেষ পর্যন্ত হারে না। আজ থেকেই শুরু করো। এক মিনিট দেরি মানে এক ধাপ পিছিয়ে যাওয়া। নিজেকে বদলাও, নিজের জীবনটা গড়ে তোলো। একদিন তুমি নিজেই নিজের গল্পের নায়ক হবে। তুমি পারবে, শুধু শুরু করো আজ থেকেই।